সীমান্তবর্তী এলাকায় তাদের বাড়ি। সেখান থেকে চলছিল মাদকসহ ভারতীয় চোরাই পণ্যের অবৈধ ব্যবসা। অভিযান থেকে বাঁচতে বাড়ির চারপাশে স্থাপন করা হয় সিসিটিভি ক্যামেরা, কিন্তু শেষ রক্ষা হলো না। পুলিশ, বিজিবি ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহায়তায় মাদকসহ পাঁচ ভাই বোনকে আটক করা হয়েছে।
কালু এবং তারা মোট তিন ভাই, তারা এখানে মাদক বিক্রি করে এবং বিভিন্ন জায়গায় তারা সিসি ক্যামেরা রেখে এই এলাকার পুরো পরিস্থিতি তারা সার্বক্ষণিক মনিটরিং করে এবং এর ভিত্তিতে আমাদের বিজিবি সহ আমরা টাস্কফোর্সের অভিযান পরিচালনা করি।
এখানকার যারা মহিলা এবং পুরুষ ছিলেন মাদকের সাথে জড়িত, তারা আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছে। তাদের বাধা অতিক্রম করে আমরা আমাদের এই মাদক অভিযান কার্যক্রম করি।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার ভারত সীমান্তবর্তী সেনারবাদী গ্রামের ঘটনা এটি। আজ বুধবার বিকেল সাড়ে চারটার দিকে উপজেলার মোগরা ইউনিয়নের গ্রামটিতে পুলিশ, বিজিবি ও মাদকদ্রব্য ইউনিয়ন অধিদপ্তরের সহায়তায় সহকারী কমিশনার ফয়সাল উদ্দিন অভিযান চালান। এ সময় সাড়ে তিন হাজার ইয়াবা বড়ি, বিভিন্ন অবৈধ ভারতীয় মালামাল জব্দ করা হয়। এ সময় এক পরিবারের পাঁচজনকে আটক করা হয়, তাদের মধ্যে দুই বোন ও তিন ভাই। আখাউড়া উপজেলা প্রশাসন ও বিজিবি সূত্রে জানা গেছে, বিকাল সাড়ে চারটার দিকে সহকারী কমিশনার ফয়সাল উদ্দিন বিজিবি, পুলিশ ও মাদকদ্রব্য অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে নিয়ে সেনারবাদী এলাকায় অভিযান চালান। এ সময় গ্রামের একটি বাড়ি থেকে সাড়ে তিন হাজার ইয়াবা বড়ি, ছয়শো ভারতীয় ঔষধ, তেরোটি অ্যান্ড্রয়েড ফোন, সতেরোটি সাধারণ মুঠোফোন, দুইটি ল্যাপটপ, মাদক বিক্রির একুশ হাজার টাকা, ছয়টি সিসিটিভি ক্যামেরা, দুইটি পাওয়ার ব্যাংক উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দারা জানান, সীমান্তরক্ষী বাহিনীর সদস্যদের ফাঁকি দিতে এবং নিজেদের বাঁচাতে বাড়ির চারপাশে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে ওই পাঁচ ভাই বোন মাদক ও ভারতীয় পণ্যের ব্যবসা করে আসছিলেন। তারা এলাকায় প্রভাবশালী হওয়ায় স্থানীয় বাসিন্দারা ভয়ে কোনো কথা বলার সাহস পান না। নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ফয়সাল উদ্দিন বলেন, অভিযানের সময় আমাদের উপর হামলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমাদের সতর্ক অবস্থার কারণে হামলা করতে পারেনি। আসামিদের বিরুদ্ধে আখাউড়া থানায় দুটি মামলার প্রস্তুতি চলছে।